হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবারও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আশা করছি ভিডিওটি আপনাদের অনেক অনেক বেশি ভালো লাগবে। তো ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর একটা শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। এবারকার ভিডিওটা পোস্ট করতে অনেকটা দেরি হয়ে গেল, মাঝখানে বেশ কয়েকদিন গ্যাপ হয়ে গেছে। আমার অনেক ভিউয়ার্স আপুরাই আছেন যারা প্রতিনিয়ত আমার ভিডিওটা দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করেন। ইনফ্যাক্ট অনেকেই কিন্তু আমাকে এস এম এসও করেন যে আপু আপনি ভিডিও কেন পোস্ট করছেন না, আপনার ভিডিওর অপেক্ষায় আছি। তো যাই হোক, কাজের ব্যস্ততার কারণে অনেক সময় ভিডিওটা ঠিকমতো পোস্ট করা হয়ে ওঠে না। আমি এর আগেও বলেছিলাম যে আমার ভিডিওগুলো আমাকে নিজেই ভিডিওটা করতে হয়, কমপ্লিট করতে হয়, এডিট করতে হয়, সব কিছু আমাকেই করতে হয়। এই জন্য আমি ঠিক সময় করে কিন্তু সবসময় ভিডিওটা পোস্ট করতে পারি না, তো যার কারণে অনেকটা লেট হয়ে যায়। তো এখন বসেছি কিছু ড্রেস প্যাকিং করার জন্য, ডেলিভারি দিতে হবে। তো ভাবলাম এই ফাঁকে একটু ভিডিওটা করে ফেলি। আসলে বেশ কিছুদিন হলো আমি একটু তাড়ার মধ্যেই থাকি সবসময়, কারণ আমি খেয়াল করছি বেশ কিছুদিন হবে, দেড় থেকে দুই মাস এরকম সময় ধরে যেই আপুরাই আমাকে অর্ডার করছেন না কেন তারাই আমাকে এতটা বেশি তাড়া দিচ্ছেন। অর্ডার করার দেখা যাচ্ছে যে দশ থেকে পনেরো দিন পর আমাকে নক দিচ্ছেন যে আপু আমার ড্রেসটা খুব এমার্জেন্সি লাগবে, তো আমার ড্রেসটা একটু তাড়াতাড়ি কমপ্লিট করে দেন। হয়তো কারোর প্রোগ্রাম, কেউ কোথাও ঘুরতে যাবে, কারোর বিয়ে বা কেউ দেশের বাইরে চলে যাবে। তো এই সব ঝামেলার কারণে আমাকে কিছু কিছু মানে ড্রেস এত এমার্জেন্সি করতে হয়, যার কারণে আমি সেইগুলো কমপ্লিট করতে গিয়ে অন্যান্য কাজগুলো ঠিকমতো করতে পারি না। আবার অনেক সময় এইরকমও হচ্ছে যে আমি ওই অর্ডারগুলো কমপ্লিট করতে গিয়ে আমার আরও কিছু অর্ডারটা পিছিয়ে পড়ে যাচ্ছে, তো তখন কিছু কিছু কাস্টমারদের কিন্তু জবাবদিহি করতে হয়। আর এরকম তার উপরে কাজ করতে গিয়ে দেখা যাচ্ছে আমি ঠিকমতো আমার কাজগুলো করতে পারি না, ঠিকমতো ভিডিওটাও করতে পারি না, বা ভিডিও করেও রাখলে সেটা এডিট করতে পারি না বা পোস্ট করাটা অসুবিধা হয়ে যায়। তো যাই হোক, এই ড্রেসগুলো প্যাকিং করতে করতে একটা বিষয় আমি আমার কাস্টমার আপুদের সাথে শেয়ার করতে চাই, আর সেটা হচ্ছে যারাই ড্রেস অর্ডার করবেন বা করছেন তারা ড্রেস যখন হাতে নেবেন তখন কিন্তু অবশ্যই ড্রেসটা ভালো করে চেক করে নেবেন। যে কোনো প্রবলেম হতে পারে, সেটা যে কোনো ক্ষেত্রেই হতে পারে, সবারই কিন্তু মিস্টেক হয়, আমাদেরও মিস্টেক হতে পারে। আমরা কেউই কিন্তু ভুলের ঊর্ধ্বে না। অনেক সময় কিন্তু অনেক রকম ভুল আমাদের হয়ে যেতে পারে। অনেক সময় দেখা যাচ্ছে কাজের মধ্যেও কিন্তু ডিফেক্ট থাকতে পারে বা কাপড়েও কোনো ডিফেক্ট থাকতে পারে। আর যেহেতু আমরা অনেক ড্রেস একসাথে তৈরি করি, আর যে কোনো ড্রেস কিন্তু শুধুমাত্র একজনের উপরে কাজটা কমপ্লিট হয় না, একটা ড্রেস কিন্তু অনেকগুলো হাত বদল করে হয়ে তারপরে কমপ্লিট হয়ে আসে। তো সেক্ষেত্রে কিন্তু যে কোনো সমস্যা হইতেই পারে, আর সেই সমস্যাটা যদি আপনারা সাথে সাথে ধরে সেটা ব্যাক দেন তাহলে কিন্তু আমাদের জন্য ভালো হয়। এমন অনেক কাস্টমার আছেন যারা পাঁচ থেকে সাত দিন বা দশ দিন পরেও নক দিয়ে বলেন যে আপু এখানে এই সমস্যাটা হয়েছে। তো ওইটা কিন্তু কোনো রুলসের মধ্যে পড়ে না, ওই সময় কিন্তু ড্রেসটা ব্যাক দেওয়া বা সেটা চেঞ্জ করে দেওয়া, এটা কিন্তু রুলসের মধ্যে পড়ে না। তো যাই হোক, আপনারা যখনই ড্রেসগুলো রিসিভ করবেন তখনই কিন্তু অবশ্যই দেখে শুনে বুঝে চেক করে তারপরে ড্রেসটা রিসিভ করবেন। আর কোনো প্রবলেম হলে সেটার সাথে সাথেই ব্যাক দিয়ে দিবেন। আদারওয়াইজ কিন্তু ড্রেস রিসিভ করার দুই তিন দিন পরে যদি আপনারা নক দেন তখন কিন্তু সেটা গ্রহণযোগ্য হবে না। তো এই বিষয়গুলো অবশ্যই কিন্তু খেয়াল করবেন। তো যাই হোক, এখন যে ড্রেসটা দেখাচ্ছি এই ড্রেসটা কিন্তু এর আগের ভিডিওতে আমি ডিটেলসে দেখিয়েছিলাম। তো আপনারা যদি কেউ এই ড্রেসটা আরও ডিটেলসে দেখতে চান তাহলে আগের ভিডিওটা দেখে আসবেন। তো এই ড্রেসটা নেওয়ার জন্য অনেক আপু আমাকে নক দিয়েছেন, যেহেতু এই ড্রেসটার কোনো এক্সট্রা কপি করা নাই এজন্য আমি কোনো আপুকে দিতে পারি নাই। আর আরও একটা বিষয় সেটাও হচ্ছে আমি কিন্তু এখন আর ঈদের আগে কোনো অর্ডার নিচ্ছি না, মানে ঈদের জন্য আপাতত আমি অর্ডার নেওয়া বন্ধ করে দিয়েছি। যদিও এর আগে একটা ভিডিওতে আমি বলেছিলাম যে আমি শবে বরাত পর্যন্ত অর্ডারটা নিব, তারপরে আর অর্ডারটা নিব না। কিন্তু আসলে কিছুদিন হলো এত পরিমাণ অর্ডার এসে জড়ো হয়ে আছে যে এই অর্ডারগুলো কমপ্লিট করতে করতে আমার ঈদ চলে আসবে মেবি। তো আমি আর রিস্ক নিতে চাচ্ছি না, যেহেতু ঈদের বিষয়। তো আমি যদি অর্ডার নিয়ে সেটা কাস্টমারকে কমপ্লিট করে দিতে না পারি তাহলে সেটা কিন্তু অনেক খারাপ একটা বিষয় হয়ে যাবে। এজন্য আপাতত আমি অর্ডার নেওয়া বন্ধ করে দিয়েছি। যেহেতু আমি মাঝখানে ভিডিওটা অনেক দিন করতে পারি নাই, মাঝখানে অনেক দিন গ্যাপ ছিল, এই জন্য এই কথাটা আমি আমার ভিউয়ার্স আপুদের জানাইতে পারি নাই। তো আজকে এই বিষয়গুলো আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর যেসব কাস্টমার আপুরা আমাকে ড্রেস অর্ডার করতে চাচ্ছিলেন তাদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত যে আমি এখন আর অর্ডার নিতে পারছি না। কিন্তু তারপরেও আমি কিছুদিন কাজ করার পরে মিনিমাম রোজার কয়েকদিন আগ পর্যন্ত আমি দেখব, যদি কাজ করার পরে আমার মনে হয় যে আরও কয়েকটা ড্রেস অর্ডার নেওয়া পসিবল, সেক্ষেত্রে আমি নিতে পারি। সেটা কিন্তু কাজের উপরে ডিপেন্ড করবে, আমি শিওর দিতে পারছি না। তবে যদি অর্ডার নিয়েও থাকি সেটা কিন্তু আনস্টিচ দেওয়া হবে, স্টিচ কোনো ড্রেস আর অর্ডার নেওয়া হবে না। তো সেটাও কিন্তু কাজের উপরেই ডিপেন্ড করবে, আমি এখনও শিওর কোনো কিছু বলতে পারছি না। তবে একেবারেই যে অর্ডারটা নেওয়া বন্ধ এটা কিন্তু না। অনেকে যদি এরকম মনে করে থাকেন যে আপনার ড্রেসটা ঈদের আগে না হলেও চলবে, আপনারা ঈদের পরে হলেও কোনো প্রবলেম নাই, সেক্ষেত্রে কিন্তু আপনারা ড্রেসটা অর্ডার করে রাখতে পারেন। তো সেটা ঈদ পরবর্তীর জন্য। আচ্ছা, আমি কিন্তু এখানে আমার সবগুলো ড্রেস ডিটেলসে একদম খুলে দেখাচ্ছি না, কারণ আমার প্রত্যেকটা ড্রেসই কিন্তু ডিটেলসে দেওয়া থাকে ভিডিওতে। একটা ড্রেস এমনও আছে যে একটা ড্রেস অনেকবার করে ভিডিও করা আছে, অনেক ডিটেলসে দেখানো আছে, যার কারণে কিন্তু প্রত্যেকটা ভিডিওতে ডিটেলসে খুলে দেখানো হয় না। আর প্রত্যেকটা ড্রেস যদি বারবার করে ভিডিওতে খুলে দেখানো হয় তাহলে কিন্তু ভিডিওটা অনেক বেশি লং হয়ে যায়, যার কারণে সবসময় কিন্তু খুলে দেখানো হয় না। তো যদি কেউ থেকে থাকেন যারা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছেন, তো তারা যদি কেউ আমার এই ড্রেসগুলো ডিটেলসে দেখতে চান তাহলে আগের ভিডিওগুলো চেক করে দেখবেন, ওইখানে কিন্তু সবসময় সবগুলো ড্রেসেরই ডিটেলস ভিডিও পাবেন। আর আমি কিন্তু আমার ড্রেসগুলো তৈরির জন্য সবসময় দুই ধরনের কাপড়ই ইউজ করি, একটা হচ্ছে অরবিট ভয়েল আর আরেকটা হচ্ছে ব্রাইট কটন। তো আমি সবসময় জামা আর সালোয়ার এই দুইটার জন্য অরবিট ভয়েলটাই ইউজ করে থাকি।
আর ওড়নাটার জন্য সবসময় প্রাইড কটনটা ইউজ করি। তবে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু জামা ওড়না দুইটাই প্রাইড কটন দিয়েও করা হয়। তো যেহেতু প্রাইড কটনটা অনেকটা পাতলা হয়, অনেক বেশি ট্রান্সপারেন্ট থাকে, এই জন্য কিন্তু প্রাইড কটনের নিচে ইনারটা পরতে হয়, যার কারণে অনেক কাপড় আছেন যারা প্রাইড কটন দিয়ে ড্রেসটা পরতে চান না। তো সেজন্যই কিন্তু আমি কামিজটার জন্য সবসময় অরবিট ভয়েলটাই ইউজ করি। আর সালোয়ারের ক্ষেত্রে তো ভয়েলটা অবশ্যই বাধ্যতামূলক। তবে অনেক সময় দেখা যাচ্ছে কিছু কিছু কাস্টমার আপুরা আছেন যারা জামা আর ওড়না দুইটাই সেম কালারের নিতে চান। আর যেহেতু জামার জন্য অরবিট ভয়েলটা ইউজ করা হয় আর প্রাইড কটনটা ওড়নার জন্য ইউজ করা হয়, আর এই ওড়নার প্রাইড কটন আর অরবিট ভয়েলটা কিন্তু সেম কালারের ম্যাচিং পাওয়া যায় না, সব কালার অনেকটাই ডিফারেন্স থেকে যায়। এই জন্য কিন্তু সবসময় অরবিট ভয়েল আর প্রাইড কটন দিয়ে সেম কালারের ড্রেসটা তৈরি করা সম্ভব হয় না। সেক্ষেত্রে কিন্তু জামা আর ওড়না দুইটাই প্রাইড কটনের উপরেই করা হয়। এছাড়া লাকনো ড্রেসের জন্য তো অবশ্যই প্রাইড কটনটা ইউজ করা হয়, কারণ লাকনো ড্রেসের সৌন্দর্যটাই হচ্ছে ট্রান্সপারেন্ট কাপড়। কারণ ট্রান্সপারেন্ট কাপড় ছাড়া কিন্তু লাকনো ড্রেস সুন্দর হয় না, অবশ্যই সেটাকে ট্রান্সপারেন্ট হতে হবে। এক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে অনেকে বেক্সি ভয়েলটা ইউজ করতে পারেন, কারণ বেক্সি ভয়েলটা অনেকটাই বেশি পাতলা হয়, অনেকটাই ট্রান্সপারেন্ট হয়। তো আসল কথা হচ্ছে লাকনো ড্রেসের মেন সৌন্দর্যটা হচ্ছে ট্রান্সপারেন্ট কাপড়। তবে আমি কিন্তু লাকনো ড্রেসের জন্য সবসময় প্রাইড কটনটাই ইউজ করে থাকি, আমার কাছে প্রাইড কটনটাই বেশি ভালো লাগে, এজন্য আমি অবশ্যই প্রাইড কটনটা ইউজ করি। তো যারা প্রাইড কটনটা চিনেন না, যে অনেক কাস্টমার আপুরা আছে যারা প্রাইড কটনটা চেনেন না, তারা কিন্তু অবশ্যই প্রাইড কটন সম্পর্কে ধারণা নিয়ে তারপরেই ড্রেসটা অর্ডার করবেন। কারণ যারা চিনেন না তারা কিন্তু যখন দেখেন যে কাপড়টা অনেক বেশি পাতলা ড্রেসটা হাতে পাওয়ার পর, তখন কিন্তু সেটা নিয়ে অনেকটা মন্তব্য করে বসেন যে কাপড়টা ভালো না বা অনেক বাজে কাপড় দেওয়া হয়েছে। এই জন্য অবশ্যই যেসব কাস্টমার আপুরা প্রাইড কটন সম্পর্কে ধারণা রাখেন না, তারা অবশ্যই সেটার সম্পর্কে ধারণা নিয়ে বুঝে শুনে তারপরে অর্ডারটা কনফার্ম করবেন। তো যাই হোক, আমার এইরকম সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু আপনারাও চাইলে অর্ডার করতে পারেন। আর অবশ্যই কিন্তু সেটা ঈদ পরবর্তীর জন্য, ঈদের আগের জন্য না। তো যারাই ড্রেস অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই সেই ড্রেসটার ঝটপট একটা স্ক্রিনশট দিয়ে নেবেন, আর সাথে সাথে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিবেন। এছাড়া কিন্তু চাইলে আপনারা আমার ফেসবুক পেজেও নক দিতে পারেন। আর আমার ফেসবুক পেজের লিঙ্ক আর হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারটা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে অবশ্যই আপনারা পেয়ে যাবেন। অনেক আপুরা আছেন বারবার আমাকে কমেন্ট করেন যে আপু আপনি ভিডিও করছেন কিন্তু নাম্বারটা তো দেন নাই, আমি কিভাবে যোগাযোগ করব। এরকম এস এম এস কিন্তু আমার প্রতিনিয়ত আসে বা কমেন্ট প্রতিনিয়ত আসে। অনেক কাস্টমার আপুরাই আমাকে এভাবে কমেন্টটা করেন। তো অনেকেই হয়তো পুরো ভিডিওটা দেখেন না, যার কারণে বারবার এই কমেন্টটা করেন যে আপু আপনি ভিডিও তো করছেন কিন্তু নাম্বারটা তো দেন নাই। তো আসলে আমার প্রত্যেকটা ভিডিওর ডিসক্রিপশন বক্সেই কিন্তু আমার সাথে যোগাযোগ করার ডিটেলসটা থাকে, ওইখান থেকে কিন্তু আপনারা আমার সাথে যোগাযোগ করার লিঙ্কটা পেয়ে যাবেন। আচ্ছা, আমার কাছে অর্ডার করার নিয়ম হয়তো অনেক আপুরাই জানেন না, তো আজকে আমি এই ভিডিওতে বলে দিচ্ছি। তো আমার কাছে ড্রেস অর্ডার করার নিয়ম হচ্ছে আমার ড্রেস যারাই অর্ডার করবেন তারা অবশ্যই ডেলিভারি চার্জটা দিবেন, এর সাথে কিন্তু কিছু অ্যাডভান্সও করতে হয়। এটা আমার কাছে ড্রেস অর্ডার করার নিয়ম। তো যদিও আমি ফার্স্টে কোনো অ্যাডভান্স দিতাম না, কিন্তু এখন আমি অ্যাডভান্স নিই। অ্যাডভান্স ছাড়া কিন্তু আমি কোনো অর্ডারটা কনফার্ম করি না। তবে যেসব ড্রেসগুলো আমার রেগুলার তৈরি হয় আর সেই ড্রেসগুলো যদি কোনো কাস্টমার আপু একটা নিতে চান বা আনস্টিচ নিতে চান, সেই ক্ষেত্রে কিন্তু শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিলেই হয়, আর আদারওয়াইজ সব ক্ষেত্রেই কিন্তু আমি অ্যাডভান্সটা নিই। আর ড্রেসগুলো কিন্তু আপনারা হোম ডেলিভারি পাবেন, পাঠাও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দেওয়া হয়। তো আপনারা যে যে অ্যাড্রেসটা দিবেন সেই অ্যাড্রেসে গিয়ে কিন্তু ড্রেসগুলো দিয়ে আসা হবে। তো আমি কিছু প্রাইড কটন শাড়ি নিয়ে এসেছি, সেগুলো এখন আমি আপনাদের দেখাবো। তো অনেক কাপড় আছেন যারা আমাকে জিজ্ঞাসা করেন যে আপু আপনি কাপড় কোথা থেকে নিয়ে আসেন। তো এই দোকান থেকে কিন্তু আমি প্রাইড কটনটা নিয়ে আসি। আর এটা হচ্ছে ঈশ্বরদী বাজার। আমার বাসা যেহেতু ঈশ্বরদী, তো আমি ঈশ্বরদী থেকেই কাপড়গুলো নিয়ে আসি। আর দোকানের নামটাও আমি আপনাদের দেখিয়ে দিলাম। যারা ঈশ্বরদীর আশেপাশে আছেন তারা কিন্তু এই দোকান থেকে যোগাযোগ করে প্রাইড কটনটা নিতে পারেন। তো আমার যখন যে কাপড়গুলো লাগবে সেই কাপড়গুলো আগে থেকে অর্ডার দিয়ে রাখি, তো আমাকে ওনারা নিয়ে এসে দেন। তো এই কাপড়গুলো কিন্তু আমি অনেক দিন যাবৎ অর্ডার দিয়ে রাখছিলাম। তো এই যে সাদা কালারের ড্রেসটা এখন আমি আপনাদের দেখাবো, এই সেম ডিজাইনের ড্রেস কিন্তু আমি করেছিলাম এরকম আকাশি কালারের কাপড়ের উপরে, অনেকে আপনারা হয়তো দেখেছেন। তো এই কালারের ড্রেসটা অনেক আপু আমার কাছ থেকে নিতে চেয়েছিলেন, কিন্তু আমার কাছে এই কাপড়টা অ্যাভেলেবল ছিল না এবং তখন থেকেই কিন্তু আমি কাপড়টা অর্ডার দিয়ে রাখছিলাম। তো এটা মিনিমাম তিন থেকে চার মাস হয়ে যাবে। তো এতদিন যাবৎ আমি ঘোরাঘুরি করার পরে ফাইনালি এই কাপড়টা আঙ্কেলরা আমাকে কালেক্ট করে নিয়ে এসে দিতে পেরেছেন। তো এই কাপড়গুলো আসার সাথে সাথেই আঙ্কেল আমাকে ফোন করেছিলেন এবং বললেন যে কাপড় আসছে, তো আমি গিয়ে সাথে সাথে কাপড়গুলো নিয়ে আসছি। এছাড়া এই জলপাই কালারের কাপড়টাও কিন্তু আমি অর্ডার দিয়ে রাখছিলাম, কারণ আমার একটা কাঠালি কালারের ড্রেস আছে যার সাথে এই জলপাই কালারের ওড়নাটা দেওয়া আছে। তো সেই ড্রেসটাও অনেক কাপড় নিতে চেয়েছিলেন, কিন্তু আমি দিতে পারি নাই, কারণ এই সেম কালারের কাপড়টা আমি পাই নাই অনেক দিন যাবত। তো সেইটাও আমি অর্ডার দিয়ে রাখছিলাম। তো মোট কথা আমি টোটাল চারটা কালার অর্ডার দিয়ে রাখছিলাম, যেটা আমি এতদিন পরে সেগুলো পেয়েছি। তো সবগুলো কালারই আমি আপনাদের এখন দেখাবো। আর এটা হচ্ছে পিঙ্ক কালার, আর এই কাপড়টাও কিন্তু আমি অর্ডার দিয়ে রাখছিলাম, এটাও অনেক দিন যাবত হবে, তিন চার মাসের বেশি হয়ে যাবে মেবি, প্রায় চার পাঁচ মাস এইরকম সময় হবে। তো এই কাপড়টা আমি অর্ডার দিয়ে রাখছিলাম। তো রয়্যাল ব্লু কালারের একটা ড্রেস আছে যার সাথে এই পিঙ্ক কালারের ওড়না দেওয়া ছিল, সেটা পুরোটাই কাঁথা স্টিচ দিয়ে করা ছিল। তো ওই ড্রেসটা আমার অনেক আপুরাই নিতে চেয়েছিলেন, আর আমি সবগুলো অর্ডারই ক্যান্সেল করেছিলাম। সেটা অনেকগুলো অর্ডারই কিন্তু আমি ক্যান্সেল করেছি শুধুমাত্র এই কাপড়টা না থাকার কারণে। তো ফাইনালি এই কালারটাও আমি পেয়ে গেছি, আর মোটামুটি বেশ কয়েকটাই নিয়ে এসেছি সেম কালারের। তো এই সবগুলো ড্রেসই কিন্তু আমি পরবর্তীতে অর্ডার নিব, সেটা ঈদ পরবর্তীতে ইনশাল্লাহ। তো এখন আর এই ড্রেসগুলোর কোনো অর্ডার আমি নিচ্ছি না। তো ইনশাল্লাহ আমি সবগুলো ড্রেসেরই আস্তে আস্তে অর্ডারটা নিব। আমি সবগুলো কালার কালেক্ট করে নিয়ে এসে রেখেছি। আর এখন যে কালারটা দেখাচ্ছি এটা কিন্তু কোনো অর্ডারের কাপড় ছিল না, এটা আমার কাছে ভালো লেগেছিলো যার কারণে আমি এটা নিয়ে এসে রেখেছিলাম। তবে অফ হোয়াইট যে কাপড়টা আছে এই কাপড়টাও কিন্তু আমি অর্ডার দিয়ে রেখেছিলাম। এটারও কিন্তু একটা ড্রেস আছে যেটা ব্রাউন আর অফ হোয়াইটের কম্বিনেশনে করা আছে, সেই ড্রেসটাও কিন্তু আমাকে ক্যান্সেল করতে হয়েছিল অর্ডার, কারণ এই কাপড়টাও আমি পাই নাই। তো টোটাল এই চারটা কালারের কাপড়ের আমি অনেকগুলো ড্রেসই ক্যান্সেল করেছিলাম শুধুমাত্র এই কালারের কাপড়গুলো না থাকার কারণে। তো ফাইনালি আমি সবগুলো কালারই পেয়ে গেছি মোটামুটি। তো ইনশাল্লাহ এই সবগুলো ড্রেসেরই আমি কালেকশন আবার নতুন করে অর্ডার নেওয়া শুরু করব। তো ততদিন পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।